এ এক মহিলাদের অনন্য সম্মান জানানোর প্রয়াস, যেখানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে লড়াই করে উঠে আসা স্ব স্ব ক্ষেত্রে সেই সব কৃতি মহিলাদের পাশে দাঁড়িয়ে তাদের সম্মাননা জ্ঞাপন করেছে হ্যালো হেরিটেজ। সমাজে নারী পুরুষ সমান বলা হলেও এখনো পর্যন্ত দেখা যায় মহিলাদেরকে সবসময় পিছিয়ে থাকতে হয়।
এটা কখনো পুরস্কারের অনুষ্ঠান নয়, কারণ আমরা কে কাকে পুরস্কার দিতে পারি, কিন্তু আমরা সম্মান জানাতে পারি। কিসের জন্য সম্মান জানাচ্ছি? তাদের একটা আর্থসামাজিক একটা অবদান রয়েছে সমাজে, সমাজে তারা অনেক কাজ করছেন, সেই জন্য তাদেরকে ঠিক ঠিকভাবে তাদের সারা বছর ধরে একটা গবেষণার কাজ চলে, কারা কারা কাজ করছেন কোন কোন ফিল্ডে, মা দশভুজা, সেই জন্য দশটা বিভিন্ন ক্ষেত্র থেকে।
হতে পারে কেউ কেউ সিনেমা জগতে, আবার হতে পারে কেউ সাহিত্য জগতে, আবার কেউ ছৌ শিল্পী, আবার মহিলা ঢাকি, আবার কেউ ব্যবসায়ী জগতে ব্যবসায়ী হিসেবেও প্রতিষ্ঠিত হয়ে কর্তৃত্ব স্থাপন করেছেন। সেই সমস্ত নারীদেরই আরো উদ্দীপনা এবং আরো উৎসাহিত করতে এক ছাতার তলায় এনে তাদেরকেই দেওয়া হয়েছে বিজয়া সর্বজয়া অ্যাওয়ার্ড।
এই বছরে আমরা একটি পুস্তক মানে পাবলিকেশনের কথা ভেবেছি। এই গত ন বছর এবং এই বছর দশ বছর নিয়ে যেসব মহিলারা খুব ভালো কাজ করছেন, করে চলেছেন, যাদেরকে এখানে সম্মান জানানো হয়, তাদেরকে নিয়ে তাদের কথা, তাদের জার্নি, সেইটা নিয়ে একটি পাবলিকেশন হতে চলেছে। এবং এই পাবলিকেশনটার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে প্রচ্ছদটি ব্যবহার করা হয়েছে তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় শ্রীমতী বাসন্তী দেব, রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্যা। আমরা কেউ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখিনি, কিন্তু এই বাসন্তী দেব ইনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, উনি তখন ছ বছরের বাচ্চা, ওনাকে কিন্তু চিঠির উত্তর দিয়েছিলেন এবং উনি অবনীন্দ্রনাথ ঠাকুরের চরণ স্পর্শ করে উনি প্রণাম করেছিলেন। সেই শ্রীমতী বাসন্তী দেবের যে আঁকা, উনি একটা অপূর্ব পেপার কাটিং ক্রিয়েশনের সঙ্গে উনি ওতপ্রোতভাবে যুক্ত রয়েছেন, বলা যেতে পারে ওনাকে পায়োনিয়ার বলা যেতে পারে এই আর্টটাতে। উনি আমাদের প্রচ্ছদটা কিন্তু উনি এঁকে দিয়েছেন, সেই আর্ট ক্রিয়েশনটা প্রচ্ছদে ফুটে উঠেছে।
যেমন নন্দিতা রায় পরিচালক হিসেবে সব সময় সফল হয়েছেন, অর্থাৎ তার সবকটি সিনেমা বক্স অফিসে মাত করেছে। যেমন সম্প্রতি বহুরূপী সিনেমাটাও বক্স অফিসে রেকর্ড করেছে।
আমি নিজেকে দিয়ে বলবো যে মহিলারা পিছিয়ে,
মানে এখনো তো আমরা দেখি যে এখনো অনেক জায়গাতে।
হ্যাঁ আমি জানি, কিন্তু যদি আমার ছবি যে কোনোভাবে যদি একটু মোটিভেট করে, একটু ইন্সপায়ার করে কোনো মহিলাকে একটু এগিয়ে আসার জন্যে, মানে তাদের স্বপ্নকে সফল করার জন্যে, তাহলেই আমি মনে করবো যে আমি যেটা করতে চেয়েছি ওমেন এম্পাওয়ারমেন্ট আমার পক্ষ থেকে ওইভাবেই হবে আর কি।
অন্যদিকে মমতা শঙ্কর অভিনেত্রী হিসেবে কৃতিত্ব লাভ করেছে। অভিনেত্রী পরিচালক ছাড়াও সাহিত্যিক জগতে তিলোত্তমা মজুমদারকে হ্যালো হেরিটেজ দিয়েছে বিজয়া অ্যাওয়ার্ড।
মহিলাদের ছোট করে দেখার জায়গাটা আর নেই। যতটুকু আমরা দেখি সেটা যারা এখনো পর্যন্ত এটা ধরে রাখছেন, আসলে তারাই বড্ড পিছিয়ে রয়েছেন। প্রগতিশীল সমাজের সঙ্গে তারা মানিয়ে এগিয়ে আসতে পারেননি বলেই তারা এই ধরনের মানসিকতা পোষণ করেন। না হলে মেয়েরা, মেয়েদের আর নতুন করে প্রমাণ করবার কিছু নেই। মেয়েরা সব দিক থেকে সর্বতোভাবে সক্ষম এবং যথেষ্ট সেরার সেরা বলবো।
অন্যদিকে একজন মহিলাও ঢাকি হতে পারে, কেন শুধু পুরুষরাই ঢাক বাজাবে? সেই চ্যালেঞ্জকে নিয়েই এক উচ্চ মাধ্যমিকের পড়ুয়া মৌমিতা দাস বাবার সঙ্গেই পড়াশোনার পাশাপাশি ঢাক বাজানোকে পেশা হিসেবে বেছে নিয়েছে।
মেয়েরা ঘরে থাকার মানুষ, মেয়েরা রাঁধবে, ঘর সংসার করবে, এটাই। মেয়েরা কেন ঢাক বাজাবে? কিন্তু তাও আমার বাড়ির থেকে আমি সাপোর্ট পেয়েছি যে আমার ঘরের মেয়ে বাজাবে, কেন বাজাবে না? আজকে মানুষ নাচ করছে, আরও অনেক কিছু করছে, গান করছে, তাহলে বাজাতে কেন পারবে না? এটার জন্য আমি সাপোর্ট পেয়েছি বাবা মার জন্য। আর তার থেকেও বড় কথা আমার গুরু, মানে আমার দাদু, তার কাছ থেকেও অনেক শিক্ষা বা এটাদের শেখার জন্য অনেক কিছু করেছি। এটাই আমার আর মানে বাইরের লোক কী বললো না বললো সেটার কানে লাগে না। ঘরের লোক যখন সাপোর্টে আছে তখন বাইরের কেন লোকেদের কথা শুনবো?
অন্যদিকে আবার পিছিয়ে নেই পুরুলিয়ার অপর্ণা মাহাতো। সেও সমস্ত পুরুষ ছৌ শিল্পীদের মাঝে নিজেকে ছৌ শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করে তুলেছে। প্রতি বছরই এই সমস্ত কৃতিদেরকেই বেছে হ্যালো হেরিটেজ বিজয়া সর্বজয়া সম্মান তুলে দেন। এবছর দশ বছরে পদার্পণ করেছে এই বিজয়া সর্বজয়া সম্মান।
এখনও আপাতত হয়নি, কিন্তু আমাদের পুরুলিয়া থেকে যে মেয়েগুলো উৎসাহ নিয়েছে, অনেক মহিলা দল এগিয়ে এসেছে। আশা করব যে পরবর্তীকালে মানে এদেরকে যাতে স্বীকৃতি দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, সেইভাবে চেষ্টা করব। আমি সাধারণত ছোটো থেকে যুক্ত নই, আমি বিয়ের পর থেকেই ছৌয়ের সাথে যুক্ত। মানে অন্য দিক থেকে যারা মেয়েরা করছে, অনেক ছোটো থেকেই ডান্স করছে ছৌয়ের, এটা আমার অনেক ভালো লাগছে। অনেক দিনের আমার গৌরব ছিল যে কোনো ই থেকে একটা সম্মান পাওয়া, নিজের নাচের গৌরব, মানে আরও ভালো লাগছে আমাকে।
নিশ্চিতভাবে এটা খুবই প্রশংসনীয় এবং আমরা যে কাজটা করছি বেঙ্গল চেম্বারের থেকে সেটা আ আম- মহিলাদের নিয়েই পুরোটা, মানে মহিলাদের, আমরা সুন্দরবনের মহিলাদের নিয়ে কাজ করছি, তাদের স্কিল ট্রেনিং, ক্যাপাসিটি বিল্ডিং করে ম্যানগ্রোভে তারা প্লান্টেশনের কাজ করছে এবং আ, প্রতিদিন তাদের লাইভলিহুড জেনারেশনের জন্যে আ, সেই উদ্যোগটাও আমরা নিয়েছি। মানে ইটস এটা একটা বড় প্রজেক্ট যেটা আমরা বেঙ্গল চেম্বার করছি, যেখানে প্রায় পাঁচ হাজার মহিলা কাজ করছেন এবং আ, অনেকগুলো মানে আ, অনেকগুলো প্রাইভেট পার্টনারশিপ আছে, গভর্নমেন্ট পার্টনারশিপ আছে, পার্সোনাল পার্টনারশিপ আছে। এটা সবাইকে নিয়েই কিন্তু এই কাজটা মহিলাদের জন্য করা হচ্ছে, মূলত সিএসআর অ্যাক্টিভিটি এবং ক্যাপাসিটি বিল্ডিং অ্যাক্টিভিটির আন্ডারে।
ক্যামেরা স্নেহাঙ্কুরের সঙ্গে ব্যুরো রিপোর্ট, S NEWS.